ডিএসপি সোলার আইপিএস, সাথে দেখতে পাচ্ছেন রহিমাফরোজ ব্র্যান্ডের স্পার্ক এক্সপি টু হান্ড্রেড একটি ব্যাটারি। এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। এটা বজ্রপাতের জন্য প্রোটেকশন আছে। আর হচ্ছে এটা বারো ভোল্টের একটি আইপিএস। এটার লোড ক্ষমতা হচ্ছে পনেরোশো ওয়াট। এটা লোড ক্ষমতা হচ্ছে পনেরোশো ওয়াট, বারো ভোল্টের মধ্যে সবচেয়ে হেভি আইপিএস। এবং হচ্ছে এই আইপিএসটা আমরা পাঠাবো সিলেট হবিগঞ্জ। এই আইপিএসটি পাঠাবো সিলেট হবিগঞ্জ ব্যাটারি সহকারে। তো এটা উনি বলছে যে সবচেয়ে হাই কোয়ালিটি করে করে দেওয়ার জন্য আমরা সোলার সিস্টেম করে দিচ্ছি এবং এটা আমরা ওভারলোড করে দিচ্ছি চোদ্দোশো ওয়াটে ওভারলোড করে দিচ্ছি। পনেরোশো ওয়াট পর্যন্ত কিন্তু এটা ধারণ ক্ষমতা, আমরা চোদ্দোশো ওয়াটে ওভারলোড করে দিচ্ছি। আঠারোশো বিএ বারো ভোল্ট সিস্টেম, সোলার সিস্টেম। এই সোলার সিস্টেমের কন্ট্রোলারটি কিন্তু আপনারা চাইলে অফ করে রাখতে পারবেন এবং হচ্ছে অন করে রাখতে পারবেন। এটা হচ্ছে আমরা দিচ্ছি হলো দুই বছরের গ্যারেন্টি, দশ বছর ওয়ারেন্টি। যারা এক গোড়া মোটর চালাতে চাচ্ছেন, ফ্রিজ চালাতে চাচ্ছেন, তারা এই আইপিএসগুলো নিতে পারেন। এখানে যে ডিসপ্লেটা আছে, একটি সোলারের জন্য আর একটি হচ্ছে আইপিএস এর জন্য। আপনারা চাইলে সুইচ অফ করে দিয়েও কিন্তু আপনারা সোলার সিস্টেমটা অফ করে রাখতে পারবেন। এবং হচ্ছে যখন আপনারা সোলার ব্যবহার করবেন তখন আপনারা সোলার সিস্টেমটা অন করে রাখবেন। আর এটাতে কিন্তু অটোমেটিকভাবে সোলার থেকে কাজ করবে, কোনো প্রকার এই সুইচটা আর দিতে হবে না। কারণ আপনারা যখন সোলার কানেকশন করবেন, সোলার কানেকশন করে তখন আপনারা সুইচটা অন করবেন। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এটা কি অটোমেটিক কিনা? হ্যাঁ ভাই অটোমেটিক। দিনের বেলা সম্পূর্ণ সোলার থেকে চলবে, রাতের বেলা চলবে বিদ্যুৎ থেকে। এবং দিনের বেলা কিন্তু আপনার ব্যাটারিতে চার্জও করবে এবং হচ্ছে সরাসরি সোলার থেকে চলবে। রাত্রের বেলা যে দিনের বেলা দেখা যাচ্ছে যে ব্যাটারিতে যে পর্যন্ত চার্জ ছিল, ধরুন সূর্যের আলো থাকে হচ্ছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত সূর্যের আলো থাকে, তখন কিন্তু আপনার আইপিএসে যে ব্যাটারিটা চার্জ করছে সোলার থেকে, সেই সোলারের মাধ্যমে কিন্তু আপনার ধরুন সারাদিন কারেন্ট নাই, তো ওই চার্জটা কিন্তু আপনার হচ্ছে সে ডিসচার্জ করবে। এবং রাত্রে যখন কারেন্ট আসবে, ধরেন আপনার সন্ধ্যা পাঁচটা থেকে কারেন্ট নেই, ব্যাটারি থেকে চার্জ ছিল, এই চার্জে চলতেছে, ধরেন রাত আটটা বাজে কারেন্ট আসছে, তখন কিন্তু আবার আমাদের আইপিএস থেকে চার্জ হবে এবং হচ্ছে আইপিএস থেকে সরাসরি চলবে।
অনেক ভাই মনে করে যে আসলে আইপিএস লাগাইলে মনে হয় বাড়তি বিল আসে। না ভাই, বাড়তি কোনো বিল আসে না। আইপিএস লাগাইলে যে পর্যন্ত ব্যাটারিতে চার্জটা করতে হয় সেই বিলটাই শুধু আসে, তাছাড়া অতিরিক্ত কোনো বিল আসে না। এবং এটা হচ্ছে ডিএসপি টু মডেল, দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। এটা ব্যাটারি দিচ্ছি আমরা রহিম আফরোজের, আর একটি আইপিএস দিচ্ছি। এটা চলে যাবে সিলেট হবিগঞ্জে। আমরা এসে পরিবহনের মাধ্যমে আজকে মালটা দিয়ে দিব, কালকে সকাল দশটার দিকে মালটা ডেলিভারি পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর একটা বিষয় হচ্ছে, এই কন্ট্রোলারে কিন্তু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যে কোনো সোলারই লাগাইতে পারবেন। বারো ভোল্ট লাগালেও কাজ করবে, চব্বিশ ভোল্ট লাগালেও কাজ করবে। বা চব্বিশ ভোল্ট থেকে বারো ভোল্ট কনভার্ট হবে, বারো ভোল্ট লাগালে সরাসরি বারো ভোল্টই কাজ করবে। আর ডিএসপি সাইন এফ কত ওয়াট লোড আছে সেগুলো আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন, সম্পূর্ণ অটোমেটিক। তো আপনাদের যদি এরকম আইপিএস এর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ব্যাটারি আইপিএস গ্যারেন্টি সহকারে বিক্রি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।